মোহাম্মদ রসুল্লাহাম যখন মক্কার শুরু করেছিলেন সেই সময় না ছিল জিহাদ না ছিল খেলাফত না ছিল ইসলামী বিচার আচার লেকিন আল্লাহ রসুল দাওয়াত এই দাওয়াতটা পর্যন্ত ওরা সহ্য করে নেয় নাই এমনকি আল্লাহ রসুল নিজে পর্যন্ত স্পষ্ট বলেছেন যে যতদিন পর্যন্ত আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা না হবে ওরা আমাকে যা কিছু দিয়ে লোভ দেখ না কেন অল্লাহিল আমি এ আদর্শ ছাড়বো না এই দিন ত্যাগ করবো না যতদিন না হয়তো আল্লাহ তার জমিনে ইসলামকে করবেন জিন্দা অথবা আমি মোহাম্মদ হব মুর্দা তাহলে মক্কায় একদিকে মাজলুম হচ্ছেন একদিকে রক্ত দিচ্ছেন একদিকে গালি খাচ্ছেন একদিকে জুলমের শিকার হচ্ছেন কিন্তু তারপর নিজের মেসেজ নিজের বার্তাকে স্পষ্ট রেখেছিলেন যে যতদিন পর্যন্ত হয়তো আল্লাহর জমিনে শরিয়াত কায়েম হবে না হলে মোহাম্মদ শাহাদার জুটবে এই দুইটার কোনো একটা হওয়ার আগ পর্যন্ত কোন লোভ দিয়ে হোক আর জুলুম করে হোক তোমরা কিছুতেই পারবে না আমাকে থামাতে এই বাস্তবতা দুনিয়ার সকল জালেম এমনভাবে বুঝেছে আমি যদি উদাহরণ হিসাবে বর্তমানে জাস্ট দুইটা ফেতনাকে সামনে রাখি এক হলো কাদিয়ানি আর এক ইস্কন সময় যেহেতু সংক্ষিপ্ত জাস্ট উদাহরণ হিসেবে যদি দুইটা ঘটনাকে সামনে রাখি এই কাদিয়ানের উৎপত্তি কিভাবে একবার ইতিহাস ঘাটলে দেখবেন এই ব্রিটিশরা যখন এই অঞ্চলে এসেছে এসে যখন তারা ব্যাপক হারে জুলুম শুরু করেছে এমন এমন মহাসরকও ছিল যেখানে এমন একটা গাছ বাকি ছিল না যেখানে আমাদের আকাবির করুণা কোন আলেমকে তারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে নাই কাউকে আগুনে পুড়িয়ে মেরেছে কাউকে কামানের সামনে বেঁধে কামানের গোলার আঘাতে পুরো দেহকে ছিন্নবিচ্ছিন্ন করে দিয়েছে এরপরও তারা দেখতে পাচ্ছিল এত হাজার হাজার মারার পর এত লক্ষ লক্ষকে শহীদ করার পরও জিহাদে জজবাকে তো দমানো যাচ্ছে না মুসলমানদের উত্থানকে তো কোনোভাবেই থামানো যাচ্ছে না একজন মারলে দশজন পয়দা হয় দশজন শহীদ হলে হাজার জন পয়দা হয় এভাবে চলতে থাকলে তাহলে আগামী দিনে যতই দিন যাক কেন আমাদের শাসন ব্যবস্থা কিছুতেই মজবুত হয়ে এই অঞ্চলে শিকড় গাড়তে পারবে না তো এখন ফলাফল কি তাদের গবেষকরাই বলল যদি তোমরা নিজেদের আদর্শ আসনে বাস্তবায়ন করতে চাও নিজেদের শাসন ব্যবস্থাকে পাকাপোক্ত করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই মুসলমানদের ভেতর থেকে জিহাদের জজবা আর শাহাদতে তামান্না খতম করে দিতে হবে যদি এটা পারো তবেই পারবা এই বিপ্লবকে রুখে দিতে না পারলে দুদিন আগে বা পরে তোমাদের লেজ গুটিয়ে পালাতে হবেই হবে তখন তারা চিন্তা করলো কিভাবে মুসলমানদের ভেতর থেকে দলের পেছনে তারা ফান্ডিং করল বাকি দুইটার আলাপে আজকে আর না যায় যেহেতু সেটা এখানে প্রাসঙ্গিক না আর তিন এক সময় ছিল ভালো ডিবেটার খ্রিস্টানদের সাথে ডিবেট করে পর্যন্ত খ্রিস্টান পণ্ডিতকে হারিয়ে অনেকের ভেতরে একটা ভালো গ্রহণযোগ্যতা পর্যন্ত তৈরি করেছে এক পর্যায়ে ব্রিটিশরা তার পেছনেই ফান্ডিং শুরু করলো একদিকে এসে নিজেকে দাবি দাবি করল মাহদী যখন দেখল পাবলিক এই দাবিও খায় আরেক ধাপ উপরে গিয়ে দাবি করল ঈসা যখন দেখল পাবলিক এই দাবিও খায় এখন আরেক ধাপ উপরে গিয়ে দাবি করে বসলো জিল্লি নবী বুরুজি নবী একদম মূল নবী না হলো ছায়া নবী লিলিপুট সাইজের ছোটখাটো নবী যখন দেখল পাবলিক এটাও খায় এবার চলে গেল শরিয়তওয়ালা নবী এবং স্পষ্ট ঘোষণা দিল যেদিন থেকে আল্লাহ আমাকে নবী বানিয়ে পাঠিয়েছে সেদিন থেকে আমার শরীয়তে জিহাদকে রহিত করে দেওয়া হয়েছে এমনকি সে স্পষ্ট বলল আমি এক আলমারি কিতাব লিখেছি ব্রিটিশের আনুগত্য যে ফরজ এবং তাদের বিরুদ্ধে জিহাদ যে হারাম এটার পক্ষে আমরা এক বাক্যে বলতে পারি এই গোলাম মহম্মদ কাদিয়ানিকে টাকা পয়সা দিয়ে ব্রিটিশরা নবী বানিয়েছে কেন এমনি এমনি না বরঞ্চ ইসলামের ভেতর থেকে জিহাদকে দূর করার জন্যে মুসলমান উম্মাহ থেকে জিহাদের জজবা শাহাদাতের তামান্নাকে খতম করার জন্য ওরা ভেবেছিল এই গ্রুপ যত অগ্রসর হবে মুসলমানরা মনে হয় জিহাদ থেকে দূরে সরবে কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ মুসলমানকে জিহাদ থেকে দূরে সরতে পারে নাই উল্টো সেই জিহাদের স্রোত একদিন এই ব্রিটিশদেরকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য করেছে এখনো পর্যন্ত এই কাদিয়ানিদের যে কিচ্ছু করা যাচ্ছে না এর মূল কারণই হলো এটা ওদের পেছনে আজও পর্যন্ত সেই ব্রিটিশরা সর্বোচ্চ পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছে সরকার যেই আসুক না কেন যতই আন্দোলন করি না কেন দেখবেন বাকি দুনিয়ার সব বুঝলেও এই ব্যাপারটা কেন যেন বুঝতেই চায় না কেন ক্লিয়ার না কেন ফতোয়া বোঝে না কেন কারণ ভালো করে জানে কাদিয়ানিদের পর্যন্ত ওদের হেড অফিস লন্ডনে যেহেতু লন্ডনে হেড অফিস ওদেরকে পেছন থেকে পূর্ণ সাপোর্ট দিচ্ছে ব্রিটিশরা সাপোর্ট দিচ্ছে ইউরোপিয়ানরা সাপোর্ট দিচ্ছে জাতিসংঘ সাপোর্ট দিচ্ছে গোটা পশ্চিমা শক্তি যার কারণে আপনাদের মনে থাকার কথা প্রফেসর ইউনুস তখনও ক্ষমতা গ্রহণ করেন নাই মাত্র এসে বিমান থেকে নামলেন এয়ারপোর্টে একটা বিফ করলেন এরপর তিনি গিয়ে শপথ গ্রহণ করবেন দায়িত্ব বুঝে নেবেন ওই প্রথম ব্রিফটাও যদি এখনও সার্চ করে আপনি দেখেন দেখবেন সেখানেও এই বাক্যটা আছে যে আগামী দিনে তিনি ক্ষমতায় গিয়ে ছাত্ররা যেহেতু তাকে ইনভাইট করেছে ক্ষমতায় গিয়ে তিনি কাদের কাদের অধিকার রক্ষায় কাজ করবেন স্পষ্ট এই বাক্যটা আছে আহমদি মুসলিমদের অধিকার রক্ষায়ও কাজ করবেন অধিকাংশ বাঙালি বোঝে না আহমদি মুসলিম কারা আমার ধারণা শব্দ যদি খালি আহমদি মুসলিম না বলে কাদিয়ানি বলতো তার হয়তো আর শপথ গ্রহণই আর করা লাগতো না ঢাকা শহর হয়তো অচল করে দিত মানুষ আন্দোলন নেমে কিন্তু শব্দের মার পেছে অনেকের মাথায় ধরে নাই আসলে কি বুঝাতে চেয়েছে তাহলে এত দল আরে বাংলাদেশে মাজলুম দল তো ভাই বহুত আছে কাদিয়ানের কি মাজলুম হয়েছে এর চাইতে হাজার গুণ বেশি মাজলুম আমরা হয়েছে ভাই আমাদের নাম তো তখন মুখ থেকে বলল না আরও যত মাজলুম ক্যাটাগরি আছে তাদের কারো নাম তো মুখে আসলো না এই নামটা এত সচেতনভাবে আসলো কিভাবে এজন্যই এসেছে কারণ যেই দেশ থেকে মাত্র আসলেন যাদের থেকে পরামর্শ করে আসলেন তারাই আজও পর্যন্ত কাদিয়ানিদেরকে জিন্দা রেখেছে তো কাদিয়ানিদের এই ব্যাপারটা সমাধান করতে চাইলে কি লাগবে ওই কাটা দিয়ে কাটা তুলতে হবে শক্তি দিয়ে শক্তিকে দূর করতে হবে সেটা হলো সহজ ভাষায় দুইটার যে কোনো একটা লাগবে হয়তো হয়তো এমন দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে সরকার বুঝবে যে কাদিয়ানিদের পক্ষে তো দালালি করছি যদি পশ্চিমারা পক্ষে থাকে গদিজাতে না উলটায় কিন্তু পাবলিক তো এমনভাবে খেপে গেছে কাদিয়ানিদের যদি আরো মুসলমান বলে চালানোর অমুসলিম বলে ঘোষণা না দেয় তারাই বিপ্লব করে অভ্যুত্থান ঘটিয়ে গদি আমাদের উল্টে দেবে সুতরাং গদি বাঁচাতে চাইলে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা দিতে হবেই হবে ওই পর্যায়ে না গেলে দুই চার দিন মিছিল মিটিং করে আর যাই হোক এই কাদিয়ানিদের কমুসলিম ঘোষণা করানো সম্ভব না ওই পাকিস্তানে পর্যন্ত দেখবেন যখন আন্দোলন নেমেছিল প্রথম সারিতে যখন গুলি পড়তে শুরু করলো এক সারি শহীদ হলো পরের সারি সামনে এসে হাজির হলো তাদেরকেও ব্রাস ফায়ার করলো শহীদ হলো পরের সারি সামনে আসলো শহিদানের মিছিল শুরু হলো লেকিন এক পর্যায়ে ঠিকই দাবি আন্দোলন করে আন্দোলনটা সফল করে তবেই তারা নিজেদের ঘরে ফিরে গেল হয়তো লাগবে এটা না হলে লাগবে অন্য আরেকটা সেটা কি যে যদি তোমরা কাদিয়ানিদের দালালি ছাড়তে না পারো তোমাদের মতো সরকার আর আমাদের লাগবেই না বরঞ্চ তোমাদেরকে দূর করে কাদিয়ানিদের দালালকে দূর করে আল্লাহর নবীর কান্ডাই আগামী দিনের সরকার প্রয়োজনে গঠন করে ছাড়বে ইনশাআল্লাহ কারণ মাজলুমকে অধিকার কেউ দেয় না প্রয়োজন অধিকার ছিনিয়ে নিতে হয় আল্লাহ নবীর ইজ্জত হেফাজতের জন্য যদি এটা করতে হয় মুসলমানের জন্য এটা করাও কোনো ব্যাপার না কারণ বহুত কিছুই এমন চাইলে কেউ দিতে চায় না কিন্তু যখন জোর করে আদায় করে ছাড়ে তখন আর পেছন থেকে আফসুস ছাড়া তাদের কিচ্ছু করার থাকে না দ্বিতীয় যে ঝামেলাটা সেটা হলো আমাদের একদম সামনে ইস্কন আন্তর্জাতিক সংগঠন কোনো দেশীয় ব্যাপার সাপার না ইস্কনের মানেই হল ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেস বাংলায় বলে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ এখন থেকে আরও বেশ আগে নাইনটিন সিক্সটি সিক্স উনিশশো জুলাই মাসে আমেরিকার মধ্যে আনুষ্ঠানিক সূচনা হয় ওদের এক গুরু যারে ওরা প্রভুপাত বলে ডাকে সুন্দর শব্দ প্রভুপাত নামটাই মাসা এই বেচারার হাত ধরে সেই আমেরিকার মধ্যে আনুষ্ঠানিক সূচনা হয় এরপর ছড়াতে ছড়াতে তো এখন সারা দুনিয়ায় ছড়িয়ে গিয়েছে তো এখন দুনিয়ার বহু দেশে এমনকি কোনো কোনো কাফের দেশে পর্যন্ত তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করে রেখেছে কোথাও পূর্ণ নিষিদ্ধ না করলেও আংশিক নিষিদ্ধ করে রেখেছে চিন্তার বিষয় হলো চিন্তার বিষয় হলো মুসলমানদের কত দলকেও তো বাংলাদেশে নিষিদ্ধ করে রাখে নাই জঙ্গি সংগঠনের তালিকাভুক্ত তালিকাভুক্ত লিস্টের যেই সংগঠনগুলোর নাম পর্যন্ত উচ্চারণ করা নিষিদ্ধ এমনকি যেই তালিকায় সর্বশেষ যুক্ত হয়েছে ছাত্রলীগ সবার লাস্টে গিয়ে যুক্ত হয়েছে ছাত্রলীগ এর আগে বহু ধর্মীয় দলকে পর্যন্ত এই তালিকার অন্তর্ভুক্ত রেখেছে কিন্তু চিন্তার বিষয় হলো এত মানুষ এত কিছু বোঝে কিন্তু এটা কি কেউ বুঝতে পারছে না আর কত মায়ের কোল খালি হলে আর কত রক্ত ঝরলে আর কত মা বোনের গেলে আর কত অস্তিত্ব হুমকির মুখে পড়লে তারপর এই পাগল সরকারগুলোর বুঝে আসবে যে ইস্কনের মতো জঙ্গি সংগঠন দ্বিতীয় আর একটা নাই দুই হাজার চোদ্দতে আজকের কথা না দুই হাজার চোদ্দোতে ঢাকায় স্বামীবাগে তারাবির নামাজ চলছিল তারা বারবার আবেদন জানালো ইস্কনের পক্ষ থেকে নামাজ সংক্ষিপ্ত করেন আমাদের পূজা অর্চনা হবে কীর্তন হবে নামাজ সংক্ষিপ্ত করেন করলো না কে করবে আপনাকে বললে আপনি করবেন করার প্রশ্নই তো আসে না নামাজ চলতে লাগলো এক পর্যায়ে তারা মসজিদের মধ্যে ঢিল ছুটতে লাগলো মসজিদের মধ্যে হামলা চালিয়ে বসলো আজও পর্যন্ত সেটার কোনো কার্যকর বিচার হয়েছে বলে আমাদের জানা নেই এর দুই বছর পর দুই হাজার ষোলোতে আমাদের সিলেটে কাজলসা জামে মসজিদ নামে একটা প্রসিদ্ধ মসজিদ আছে জুমার বয়ান চলছে একটু নামাজ হবে পাশে তারা ফুল দিয়ে গান বাজিয়ে বাজিয়ে নিজেদের পুজো অর্চনা করছে মুসল্লিরা মসজিদ কমিটিরা বারবার রিকোয়েস্ট করছে যে আল্লাহর অবস্থায় নামাজের টাইম নামাজের টাইম অন্তত তোরা আওয়াজটা কমা অন্তত পারলে পুরা বন্ধ রাখ না হলে আওয়াজটা কমিয়ে রাখ দুইটার কোনোটা তো করলো না করলই না শেষে যেইমাত্র নামাজ শুরু হলো নামাজ চলাকালে মসজিদের মধ্যে তারা ঢিল ছুটতে শুরু করলো মসজিদের কাঁচ একের পর এক ভাঙতে থাকলো নামাজের শেষে মুসল্লিরা উত্তেজিত হয়ে যখন নেমে আসলো এক পর্যায়ে পুরো দাঙ্গা লেগে গেল পুলিশ আসলো কিন্তু এসে নির্বিচারে গুলি তো চালালো কিন্তু একটা গুলিও কোন দিকে তাক করে হয় নাই কোন একজন লাশ সেদিন নাই কিন্তু কত মুসলমান সেদিন গুলিবিদ্ধ হলো গুলিবিদ্ধ হয়ে শেষ না আজও পর্যন্ত দশটা বছর হয়েছে আপনি যদি এলাকায় যান সরেজমিনে গিয়ে দেখে আসতে পারবেন আমাদের কত ভাইয়ারা শত শত মুসলমানরা এখনো সেই মামলার যাতনা সাফার করে যাচ্ছে এর কিছুদিন পরে সিলেটের এক থানা আছে ওসমানী নগর সেখানকার এক ইমাম সাহেব যার নাম শহীদ আব্দুর রহমান ফেসবুকে একটা পোস্ট করলেন ইস্কনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে একটা পোস্ট আর কিছু না একটা পরিণতি এটা হলো আল্লাহর বান্দাকে নিজের রুমের ভেতরে হাত পা বাঁধা অবস্থায় গলা কাটা অবস্থায় তার লাশ পাওয়া গেল আজও পর্যন্তের কি বিচারটা হয়েছে এরপরও একে একে বলতে চাইলে তো লম্বা সময় লাগবে একে একে এই জুলুম চলতে লাগলো চলতে থাকলো কখনো দেখা যাচ্ছে ওখানে আল্লাহ নবীকে গালি দেওয়া হচ্ছে কখনো ভাগোয়া ল্যাপটপকে কাজে লাগিয়ে মুসলিম বন্ধুদের ইজ্জত হরণের চেষ্টা চালানো হচ্ছে এমন কি বছর দুই এক আগে পত্রিকায় আসলো বাংলাদেশের 68 হাজার একজন দুজন না 68 হাজার মেয়েকে ভারতের বিভিন্ন পতিতালয়ে পাচার করা হয়েছে যাদের সবচেয়ে বড় অংশ প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে ওখানে পাচার করা হয়েছে আর মাঝখানের দুর্ঘটনা যদি আড়ালো আমি করি ওই সেই ফরিদপুরের পঞ্চপল্লীর ঘটনা তো আমরা ভুলেই গিয়েছি সর্বশেষ চিন্ময় হাসিনা পালনের পরে চিনময় চিন্ময় ভারতপন্থী আন্দোলন যখন গড়ে তুলল সেটাকে কেন্দ্র করে একদম দিবালোকে প্রকাশ্যে কোর্টের সামনে ব্যারিস্টার শহীদ আলিফকে যে নির্মমভাবে হত্যা করা হলো এগুলো যদি বাদ রাখি এক ইতিহাস টান দিলে অন্তত আমি আমার মেমরি থেকেই কয়েক ডজন ওদের জঙ্গিবাদের ওদের সন্ত্রাসবাদের আখ্যান বলতে পারবো কিন্তু আমার এটাই বুঝে আসে না এই কাফেরদের নীতিটা কি এই নাস্তিকদের নীতিটা কি এই সেকুলারদের নীতিটা কি ইসরায়েল ধর্মের নামে সত্তর বছর ধরে জুলুম করে হাজার হাজার মুসলমানকে নিয়মিত রক্তাক্ত করতে থাকে তবু ওদেরকে জঙ্গি বলে না নরেন্দ্র মোদী বিজেপি আর ধর্মের নামে কত মুসলমানকে হত্যা করেছে কাশ্মীর রক্তের বন্যা বয়ে দিয়েছে বাবরি মসজিদকে শহীদ করেছে সর্বশেষ আসামে পর্যন্ত কি জন্য ঘটনা ঘটিয়েছে পুরোটাই ধর্মের নামে করেছে রাম রাজ্যে স্লোগান দিয়ে করেছে কিন্তু এত কিছুর পর কেউ বলে না আরে ধর্মের নামে সন্ত্রাস ধর্মের নামে সন্ত্রাস হলে এটা যদি জঙ্গিবাদ বলে আমার দুই চোখ আমার দুই চোখ এই ইহুদিবাদী জায়নিস্ট আর এই বিজেপি আর এস এস এর চাইতে বড় কোনো জঙ্গি পৃথিবীর মুখে দেখে না কিন্তু এখানে আসলে আর মিডিয়ার সব মিডিয়ার মুখে জঙ্গি শব্দটা উচ্চারণ হয় না সব শব্দ আমাদের মুসলমানদের জন্য বরাদ্দ দুনিয়া জুড়ে রক্ত দেব আমরা আর দুনিয়া জুড়ে দুনিয়া জুড়ে সব জঙ্গি সন্ত্রাসী টেরোরিস্ট আরও যত নিকৃষ্ট গালি আছে এগুলো খাওয়ার ঠিকাদারি আমাদের নাহুবুল্লাহ মিন্দা আলিক দেশে দেশে তাকান দেখবেন শুধু আমাদেরই রক্ত আরাকানে তাকান আমাদের রক্ত ওই ঘুরে তাকান আমাদের রক্ত কাশ্মীরে তাকান আমাদের রক্ত মালি সোমালিয়ায় তাকান আমাদের রক্ত ইয়ামান সিরিয়ায় তাকান আমাদের রক্ত সারা দুনিয়া জুড়ে রক্ত দিচ্ছি আমরা আর দিন শেষে গালিটাও খাচ্ছি আমরা নাউদুবিল্লাহ মিন দালিক সর্বশেষ যেটা হলো মসজিদের খতিবকে পর্যন্ত তাও এমন কোন ব্যক্তি না সারা দেশে পরিচিত এমন কোন ব্যক্তি না যার কথায় বিশাল এক আন্দোলন হয়ে যেতে পারে এই রকম একজন সাধারণ আলেমকে পর্যন্ত যেভাবে নিকৃষ্টভাবে তার উপর জুলুম করা হলো আল্লাহ হেফাজত করেছেন অনলাইনের অনেক খারাপ দিকের মধ্যে কিছু ভালো অধিক ওই প্রথম আলো ডেইলি স্টারের যদি খালি মিডিয়া নিয়ন্ত্রণে থাকতো আর যদি সোশ্যাল মিডিয়ার যুগ এটা না হতো তাহলে ওই ইমামের লাশও কোনো দিন মিলত কি না আল্লাহ ভালো জানেন কিন্তু সোশ্যাল মিডিয়ার কল্যাণে মুহূর্তে যখন আগ্নেয়গিরি তপ্ত লাভার মতো প্রতিবাদ ছড়িয়ে গেল ওই বর্ডারের কাছে কই টঙ্গি আর কই পঞ্চগড় মাঝখানে একটা দিন সেই বর্ডারের কাছে তাও এমন একটা অবস্থায় সাইটের উর্ধে যার বয়স এই মানুষটাকে পর্যন্ত জুলুম তো করেছে করেছি যা মারার তা তো মেরেছেই কিন্তু উলঙ্গ করে রাস্তার উপর এমনভাবে ফেলে রেখে গিয়েছে তিনি বলেন আল্লাহ বাঁচিয়েছে কোনো একটা গাড়ি আসলেই তো আমি শেষ হয়ে যেতাম আল্লাহ বাঁচিয়েছে তার মধ্যে তিনি তো এখন প্রকাশ্যেই বলেছেন যে শুধুমাত্র উলঙ্গ করেই শেষ না এই বয়সী ওদের বাপের বয়সী হতে পারে এই রকম একজন মুরব্বী মানুষকে পর্যন্ত তিনি তো বারবার বলতেই পারছেন না শব্দ বলছেন যে পুরো শরীরকে পর্যন্ত নাপাক করেছে নাওদুলিল্লাহমিন্দ এমন এমনকি আজ দেখেছি ঘটনার দাগ কাটতে না কাটতে বাংলাদেশের আরও কয়েকজন আলেম আরও কয়েকজন যাদের মধ্যে প্রসিদ্ধও কেউ কেউ আছেন ওই নওয় মুসলিম আছেন আবার কোন কোন ইমাম সাহেব খতিব সাহেব আছেন যাদের কাছেও নতুন করে উরু চিঠি আসতে শুরু করেছে এখন তার উরু চিঠিকে এখন তার উড়োচিঠি থেকে পাত্তা না দিয়েও সুযোগ নাই আর কারো কারো ব্যাপারে এমনও আমাদের সামনে আসছে যে ওদের বিরুদ্ধে হিন্দুত্ববাদী সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে তাদের বিরুদ্ধে জাদু পর্যন্ত করা হচ্ছে জাদু তো আমার নবীকেও করেছিল ইহুদিরা আর এই মুসলিকরা এখন সেটাকে পর্যন্ত যুদ্ধের একটা অস্ত্র হিসেবে কাজে লাগাচ্ছে কিন্তু এভাবে তো চলতে পারে না আমাদের তো জাগতে হবে